আমি দুদিনের মধ্যে 20,000 টাকা রয়্যালিটি অ্যাচিভ করেছি। আর 20,000 টাকা রয়্যালিটি অ্যাচিভ করার পর আমি 700 টাকা আমি আজকে আবার কামিয়েছি, মানে সঙ্গে সঙ্গে আমার 700 টাকা ইনকামও হয়ে গেছে। আর দুদিনের মধ্যে আমি 20,000 টাকা রয়্যালিটি অ্যাচিভ করেছি। তো আমাকে যিনি এই প্ল্যাটফর্মে নিয়ে এসেছে তিনার নাম হচ্ছে Supravat Manna স্যার। তো আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর এখানে আমাকে সবথেকে এটা ভালো লেগেছে, মানে একটা জিনিস ভালো লেগেছে যে এখানে লাইফে একবারই একটাই প্রোডাক্ট আপনাকে কিনে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। এইটা আমার খুব ভালো লেগেছে, কেন এখানে আর মানে কোনো কিছু কেনার কোনো ঝঞ্ঝট নেই। লাইফে আপনি একবারই টাকা খরচা করবেন, আর সেইটা খুব সামথিং টাকা, হাত খরচার মতো টাকা, আপনি তারপর আর কোনো টেনশন নেই। আচ্ছা, সব থেকে আমাকে ভালো লেগেছে এই কোম্পানিতে যে ডেলি ইনকাম 200, 500, 1000, 2000, 5000।